হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা রান্না করছি, আজ করছি হলো ইলিশ মাছ কালো জিরা দিয়ে ঝোল। এটা আমার হাজব্যান্ডও পছন্দ করে, শাশুড়িমাও ভীষণ পছন্দ করে কালো জিরা দিয়ে ইলিশ মাছের রান্না করতে। একদমই অল্প মশলা দিয়ে একদম হালকা ঝোল, পাতলা ঝোল, এবং গরমে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। গরমকালে বিশেষ করে এই কালো জিরা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খুবই মজা খেতে। আর এর সাথে বেগুন কিংবা মিষ্টি কুমড়া কোনো একটা তরকারি দিলে কিন্তু বেশ ভালোই হয় খেতে। তো আজ হলো আমি এর সাথে কিছু বেগুনও দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন গরম জলটা দিয়ে দিলাম, তারপরে কয়েকটা বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলো অনেক দিন ধরে আনা হয়েছিল, তো ভাবলাম ভাজা খাওয়ার চেয়ে মাছে খেয়ে ফেলি। সকালবেলাটা একদম মনে হয় দৌড়ের উপর দিয়ে চলি। আমার আমি তো চোখ ডলতে ডলতে রান্নাঘরে যাই, একদম মানে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি শুরু করে। আর মনি দিদি থাকাতে রক্ষা, ও আরও সকালে উঠে আর ভাত তরকারি অন্য আদার্স অনেক কিছু বসিয়ে রাখে, গরম জলটা বসিয়ে রাখে। আমার হাজব্যান্ডের গরম জল লাগে প্রতিদিন সকালে। তবে চাটা পরে শেষে হলো চা বানাই, ডিম সেদ্ধ করা এগুলো। তো হাজব্যান্ড চলে যাওয়ার পরে আমি হালকা একটু নাস্তা করেছি, একটা ডিম খেয়ে এসেই ভাবলাম যে একটু থিসিসে পড়াশোনা করি, অনেকদিন পড়াশোনা করা হয় না। তো একটুখানি পর্দা সরিয়ে মেয়ে ঘুমোচ্ছে, এই ফাঁকে হাফ অ্যান আওয়ার যদি একটু পড়াশোনা করা যায়, আধা ঘন্টায় পড়াটা এখন বসাটা, পড়তে বসাটাই খুব কষ্টসাধ্য, ইচ্ছা করে না, অনেকদিন গ্যাপ হয়ে গেছে তো এখন আর মনে হয় না পড়ি। তো সব তো ভুলেই গেছি, পড়তে পড়তে দেখলাম যে আমার সব মাথার উপর দিয়ে যাচ্ছে, কোথায় কী কী পড়েছি, কী কী মাথায় ছিল সব ভুলে গেছি, আবার নতুন করে শুরু করতে হচ্ছে থিসিসে পড়াশোনা। থিসিসটা এখনও পর্যন্ত আমি কমপ্লিট করতে পারিনি। এমএসসির আমার পড়াশোনা শেষ হয়ে গেছে সেই উনিশ সালেই, কিন্তু এই করোনার জন্য থিসিসটা আটকে আছে তো আটকেই আছে। তো এবার ভাবলাম যে না, ফাইনালি আমার এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত। আজকে পড়ছি, আগামীকাল আবার পড়া হবে কিনা জানি না, তবে এখন সিরিয়াসলি একটু একটু পাঁচ দশ মিনিট হলেও স্টাডি করাটা জরুরি। আমার থিসিসটা কমপ্লিট হয়ে গেলে মাথার উপর দিয়ে বড় একটা চাপ নেমে যায়। আমার মনে হয় সকালবেলাটাই আমার জন্য এখন উত্তম সময়। সকালবেলাটা যেটুকু সময় পারি একটু পড়াশোনা করতে হবে, কারণ ইপসি উঠে গেলে ওকে সারাটা দিন সময় দিতে হয়, ও সারাদিন দুষ্টু করে, তো ওকে চোখে চোখে রাখার জন্য আমি আর পড়তে বসতে পারি না। তো এরপরে না দুপুরের দিকে একটু বার্গার খাওয়ার ক্রেভিং হলো, মনে হলো ফাস্টফুড টাইপের কিছু খাই। খুব চটজলদি বানিয়ে নিলাম, কারণ নাগেটস ছিল বাসায়। তো একটু গুঁড়া দুধ আর হলো কেচাপ, মেয়োনিজ আর একটু মাস্টার্ড সস দিয়েছি, অল্প একটু লবণ, একটু হালকা চিনি, একটু গোলমরিচের গুঁড়া আমারটাই দিয়েছি, ইপসিটাই দিইনি। আর এই তো কয়েকটা নাগেটস ভেজে নিয়েছি, ব্রেড বানও ছিল, বানটাকে একটু ফ্রাই করে নিয়েছি, শ্যালো ফ্রাই করে। ব্যাস, বার্গার তো ইজি, খুবই নাগেটস থাকলে আসলে বার্গার বানানো খুবই সহজ, অথবা বার্গারের পেটি থাকলেও খুব তাড়াতাড়ি হয়ে যায় বার্গার বানানো। পরে তো ইপসিকে ঘুম টুম পাড়িয়ে বিকেলে ওঠার পর ওর বাবা যখন আসলো, আমি ওকে খাওয়াতে খাওয়াতে আর নিজে কোনো কিছু নাস্তা করতে পারিনি সন্ধ্যায়, তো ক্ষুধা লেগে গেল। ওর বাবা বললো যে ইপসির সাথে তুমিও চলো, জুতাটা কিনে দিই আজকে।
তো ভাবলাম যে কলাটা হাতে নিয়ে যাই, খেতে খেতে একটা কলা খেতে যাই। আর ইপসির জন্য কিছু চকলেটও নিয়ে গেছি। ও ইদানিং খুব বাইরে গেলে বায়না করে, তো ওকে এই একটা একটা করে চকলেট দিব। মাইলোর বলটাও খুব মজার ছিল, এই এই চকলেটটাও বেশ মজার। এরপরে বাইরে গেলে, বিদেশে গেলে এই টাইপের চকলেট ছোটো ছোটো অনেকগুলো নিয়ে আসতে হবে। এই যে ইপসি, আমরা সবাই হাঁটু হেঁটে হেঁটে যাচ্ছি, অ্যাপেক্সে যাব। এর আগে একদিন দেখে এসেছিলাম। আর আমার বুড়িটাকে দেখুন কি সুন্দর পকেটে হাত দিয়ে ওর বাবাকে ফলো করছে, পকেটে হাত দিয়ে সুন্দর হাঁটছে, পকেট থেকে হাত আর বের করছে না। তো মেট্রো স্টেশনের কাছটাই চলে এসেছি, কাছেই অ্যাপেক্স। তো এর আগে পছন্দ করাই ছিল, তাও আজকে আবার একটু চেক দিয়ে দেখব। তো আজকে হলো, আগের দিনও আমার মানে বাবার জন্য দেখা হয়েছিল, আমার শ্বশুর বাবার জন্য। তো ইপসি পছন্দ করে দিচ্ছিল আমার শ্বশুরের জন্য। উনি ও যেটা পছন্দ করলো, ওর বাবা সেমটারই ব্ল্যাকটা পছন্দ করেছে। তো দেখলাম যে বাবা আর মেয়ের চয়েস পুরো একই। তো ফাইনালি ইপসি যেটা পছন্দ করেছে ওইটাই নিল, কারণ ওর বাবা বললো যে ঠিক আছে, ইপসি যেটা পছন্দ করেছে লেদারের ভিতরে এবং কমফোর্টেবলও হবে মনে হলো। তো বাবার জন্য জুতা নেওয়া হয়ে গেছে। এরপরে আমি দেখতে আসলাম, আমার তো এর আগের দিন যেটা পছন্দ হয়ে গেছিলো, তারপরে ভাবছিলাম যে আরেকটু দেখি। তো ফাইনালি না আমার অন্য আরেকটা পছন্দ হলো, পিঙ্ক পিঙ্কিশ টাইপের একটা কালার নিতে ইচ্ছা করলো, কারণ নুড টাইপের কালার আগেও পরা হয়েছে আর ব্ল্যাক তো পরা হয়ই। তো তারপরে এই যে এটা আমি প্রথমে পছন্দ করেছিলাম এর আগে, তারপরে এখন আর মনে হচ্ছে না এটা নিব না, একটু পিঙ্কিশ টাইপের জিনিস নিয়ে। আবার মনে হচ্ছিলো শাড়ির সাথে পরার জন্য কিছু একটা নেই। তো সব মিলিয়ে ফাইনালি একটা পিঙ্কিশ টাইপের জুতা নিলাম। সবাইকে বাদ দিয়ে আমরা হলো শ্বশুর বৌমা মিলে জুতা নিলাম। এই পিঙ্কিশটা পরে আমার কাছে মনে হলো না এটাই ঠিকঠাক আছে। এরপর জুতা কেনার পরে আমরা চলে গেলাম সুলতান ডাইন্সে। আমি আর ইপসি এখানে বিরিয়ানি একটা প্যাকেট নিয়ে যাব অথবা খাবো। আর ওর বাবা গেল প্রিন্স বাজারে টুকটাক বাজার করতে। ও বললো আমি এই রাত্রে করে বিরিয়ানি খাবো না, এখন তার খুব ওয়েট বেড়ে যাওয়ার জন্য খুব টেনশন হচ্ছে। তো আমাদের এখানে সুলতান ডাইন্স চালু হয়েছে, তারপরে আমি আসা হয়নি। ও আমার হাজব্যান্ড হলো এখান থেকে প্যাকেট নিয়ে গেছে। আমি আজকে প্রথমবার আসলাম, দেখলাম ভালোই সুন্দর ডেকোরেশন করেছে। তো আমরা আর মা মেয়ে এখানে একারা বসলাম না, এখান থেকে বিরিয়ানি একটা প্যাকেট নিয়ে আমরা চলে গেলাম প্রিন্স বাজারে। ওর বাবাই আছে, ভাবলাম যে একসাথেই বাসায় ব্যাক করি। এই জিপসিপুর এখান থেকে একটা জলের বোতল এনেছে, এটা হাত ছাড়াই করছে না। তো এখান থেকে টুকটাক কিছু সবজি বাজার টাজার করে চলে এসেছি বাসায় এবং বাবাকে বাবার জুতাটা দিচ্ছি। বলছি বাবা এই যে আপনার আমার গিফট, এ মাসের আপনার আমার গিফট, সবাইকে বাদ দিয়ে আমাদের দুজনের গিফট আমরা দুজন লুফে নিলাম। বাবারা যেটা করেন, গিফট পেয়ে প্রথমে বললো যে আমার দরকার নেই, আমার তো জুতা আছেই। এই সব বাবারা একই কথাই বলে, তারা কিছুই নিতে চায় না নিজের জন্য, বলছে তোমাদের যা লাগে তোমরা নিয়ে নাও। তো বাবাকে পরিয়ে দেখলাম যে না, জুতাটা একদম ঠিকঠাক ফিটই হয়েছে, সুন্দর হয়েছে। এবার আমার জুতাটা দেখায় আমি কোন কী কালার কেমনটা নিলাম, একটু পিঙ্কিশ টাইপের নিয়েছি, রোজ পিঙ্ক টাইপের।
আর আমার ইদানিং দেখছি কি খুব পায়ে ব্যথা হয়, পেইন হয় রাত্রেবেলা। তো হাঁটাহাঁটি একটু হাঁটাহাঁটি করলে ফ্ল্যাট জুতা একদমই পরতে পারছি না। আমি অনেকদিন ধরে বেশিরভাগই ফ্ল্যাট জুতাই কেনা হচ্ছিল। তো ডাক্তার বলছিল যে একটু হিলের দিকে, গোড়ালির দিকটা একটু উঁচু পড়তে হবে, তো যার জন্য অল্প একটু হিল আলা জুতাই নিলাম এবং এটা বেশ কমফোর্টেবল, গোড়ালির দিক দিয়ে একদম সফট। সব মিলে আমার জুতাটা ভীষণ পছন্দ হয়েছে এবং খুবই আরামদায়ক, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার।